আমাকে আর দেখে অবাক।
ক্যামেরা ক্যামেরার সামনে।
আছে।
হ্যালো,
আমি আপনার দেওয়া নম্বরে 80,000 টাকা পাঠিয়েছি, প্লিজ আমার ছবি ডিলিট করে দেন।
আমি আপনার দেওয়া নাম্বারে 80,000 টাকা পাঠিয়েছি, প্লিজ আমার ছবিটা ডিলিট করে দিন।
করে দিব, করে দিব, এত তাড়াহুড়ো কেন? তাড়াহুড়ো কেন মানে?
তাড়াহুড়ো কেন মানে?
কি বলতে চাইছেন?
কি বলতে চাইছেন আপনি?
আপনি টাকার কথা বলেছেন, আমি পাঠিয়েছি।
আপনি টাকার কথা বলেছেন, আমি পাঠিয়েছি।
প্লিজ আমার ছবি ডিলিট করে দিন।
প্লিজ আমার ছবিগুলো ডিলিট করে দিন।
ফোনের মধ্যে তুমি টাকার ব্যবস্থা করো, আর না হলে এত কি হবে এতক্ষণে তা বুঝেই গেছো। কল ডিসকানেক্ট, কেটে দিছি। ফোন আস্তে করে নিচে নামবে। টেনশন, খুব টেনশন, মাথায় হাত। কি করবেন বুঝতেছেন না, মাথায় হাত।
পরে যান। আচ্ছা বাবা, রাগ করছো কেন? আমি দুদিন ধরে দেখছি তুমি ঠিক মতো খাচ্ছ না, ঠিক মতো কথা বলছো না। কি হয়েছে বলো তো আমাকে। তুমি না বললে আমি বুঝবো কেমনে? প্লিজ বলো তো আমাকে কি হয়েছে।
না, কিছু হয়নি।
আরে তুমি না বললে আমি কেমনে বুঝবো? কিছু তো একটা হয়েছে, বলো আমায়।